হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছে Digital Business. যারা মুরগি চাষ এবং মুরগির খামার এর সাথে যুক্ত আছে এবং যারা মুরগি চাষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে তোমাদের জানাবো, তোমরা সকলে জানো গরমকাল পড়েছে, গরমে মুরগি কেন বেশি মরে এবং গরমকালে বিরাট একটি দুর্ঘটনা ঘটতে পারে তোমাদের সকল পোলট্রি চাষি ভাইদের। জানি না কার কার এই ঘটনা ঘটেছে এবং ঘটতে পারে। তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত দেখাবো। তোমরা সকলেই জানো পোলট্রি মুরগির ভীষণ <clears throat> গরম লাগে। তো সেই গরম লাগার কারণে আমাদের প্রথম যেটি করতে হবে, যেটি সিলিং রয়েছে, তোমরা সর্বপ্রথম সিলিং দিতে হবে ফার্মে। সিলিং তোমরা কিভাবে দেবে? তোমরা সিলিংয়ের প্রসেস রয়েছে, দুটো তিনটে প্রসেস রয়েছে, তোমরা দিতে পারো যেভাবে খুশি। কেউ দেয় বাঁশ দিয়ে, কেউ দেয় পাটশোলা দিয়ে। তোমরা পাটশোলা দিয়ে পাতলা করে পাটশোলা দিয়ে তোমরা সিলিং দিতে পারো। এবং মূল যেটি করতে হবে, বারান্দা যে রয়েছে 2 হাত 3 হাত করে টিন দিয়ে বারান্দা দিতে হবে, যেন পাখির ঠান্ডা লাগে গরমকালে, রুমটা যেন বেশি হিট না হয়, সেই কারণে রুমটার মধ্যে সিলিং দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফার্মে সিলিং দেওয়া রয়েছে। এইভাবে ঠিক সিলিংটা দিতে হবে, রুম বারান্দা সহকারে সিলিং দিতে হবে এবং ফার্মের সাইডে 2 থেকে 3 হাত করে টিন কেটে বারান্দা দিতে হবে, যেন রোদ ভিতরে না ঢোকে। তোমরা সকলেই জানো এত কষ্ট করে চাষ করার পর যদি গরমের এবং রোদ উঠলে তোমরা জানো কতটা গরমের কালে গরম পড়ে, সেই গরমে পাখি একদিনে 200-300 পাখি মরতে পারে। সেই কারণে তোমরা এই দুটো তিনটে প্রসেস যদি মেনে নিতে পারো, তোমাদের পাখি কিন্তু ফার্মে মরবে না। এবং যেদিন পুরো রোদ উঠবে সেই রোদে তোমরা কিন্তু যেদিন পাখির প্রচণ্ড গরম লাগবে সেই গরমে তোমরা টিনের উপর, ফার্মের যে টিন রয়েছে সেই টিনের উপর তোমরা পাইপ দিয়ে জল দিতে পারো। পাইপ দিয়ে জল দেওয়ার পর সিলিং যদি রুমে থাকে এবং সাইডে যদি বারান্দা তোমরা দিয়ে রাখো, তাহলে পাখির মর্টালিটি মানে মৃত্যুর সংখ্যা এত মৃত্যু হবে না এবং পাখির যে স্ট্রোক হয় সেই স্ট্রোকটাও হবে না এবং মৃত্যুর হার অনেকই কমে যাবে। তাই তোমাদের আজকে এই তিনটা প্রসেস বলে দিলাম। এবং তোমাদের আরও কোনো কিছু জানতে হলে বা কোনো কিছু যদি জানতে ইচ্ছুক হও, আমাদের কমেন্ট বক্সে তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে। তোমাদের আমরা নতুন ভিডিও আবারও দেওয়ার চেষ্টা করব এইভাবে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র এই বিষয়েই ছিল। তোমাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে, তোমাদের আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে মূল যে টপিক রয়েছিল সেই টপিকটি হচ্ছে পাখি গরমকালে কেন মৃত্যুর হার বেশি হয়, কি করলে পাখির মৃত্যুর হার কমবে এবং কি করলে স্ট্রোক যে পাখি হয় সেই স্ট্রোকটা হবে না। তাই তোমরা এই তিনটে প্রসেস মেনে তোমরা ফার্মিং বা পোলট্রি চাষ, পোলট্রি খামারে তোমরা চাষ করো, তোমাদের আশা করি মৃত্যুর হার কমবে এই গরমকালে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।